অবতার এক গভীর অলৌকিক শব্দ। কে অবতার? কেন তাঁরা ধরাধামে অবতীর্ণ হন? এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাই একজন মহাপুরুষের মুখে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তাঁর সরল বাণী জীবনের গভীর সত্যকে স্পর্শ করে। আজ আমরা শুনব রামকৃষ্ণ কথামৃতের সেই অংশ যেখানে তিনি আলোচনা করেছেন অবতার তত্ত্ব নিয়ে। স্বামী বিবেকানন্দ এই তত্ত্বকে ব্যাখ্যা করেছেন যুক্তি ও অভিজ্ঞতার আলোকে। তাই আজকের পাঠ শুধু শ্রবণ নয়, এ এক আত্মিক অনুধাবন। মনোযোগ দিয়ে শুনুন, হৃদয়ে ধারণ করুন। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ। নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। আজ আমরা পাঠ করব শ্রীম কথিত রামকৃষ্ণ কথামৃতের পঞ্চম ভাগের পরিশিষ্ট থেকে দশম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে আছে শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও অবতারবাদ। আপনারা শ্রবণ করুন, আশা করছি ভালো লাগবে। জয় ঠাকুর। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও অবতারবাদ। একদিন দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাবুরাম প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ সাতই মার্চ, বেলা তিনটা হইবে। ভক্তেরা পদসেবা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ একটু হাসিয়া ভক্তদের বলিতেছেন, এই পদসেবার অনেক মানে আছে। আবার নিজের হৃদয়ে হাত রাখিয়া বলিতেছেন, এর ভিতর যদি কিছু থাকে অজ্ঞান অবিদ্যা একেবারে চলে যাবে। হঠাৎ শ্রীরামকৃষ্ণ গম্ভীর হইলেন, যেন কি গুহ্য কথা বলিবেন। ভক্তদের বলিতেছেন, এখানে বাহিরের লোক কেউ নাই, তোমাদের একটা গুহ্য কথা বলছি। সেদিন দেখলাম আমার ভিতর থেকে সচ্চিদানন্দ বাইরে এসে রূপ ধারণ করে বললে, আমি যুগে যুগে অবতার। দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য। ভক্তেরা এই সকল কথা অবাক হইয়া শুনিতেছেন। কেহ কেহ গীতোক্ত ভগবান শ্রীকৃষ্ণের মহাবাক্য স্মরণ করিতেছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আর একদিন আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জন্মাষ্টমী দিবসে নরেন্দ্রাদি ভক্তের সমাগম হইয়াছে। শ্রীযুক্ত গিরিশ ঘোষ দু একটি বন্ধু সঙ্গে করিয়া দক্ষিণেশ্বরে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। কাঁদিতে কাঁদিতে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে তাহার গা চাপড়াইতে লাগিলেন। গিরিশ মাথা তুলিয়া হাত জোড় করিয়া বলিতেছেন, তুমিই পূর্ণ ব্রহ্ম, তা যদি না হয় সবই মিথ্যা। বড় খেদ রইল, তোমার সেবা করতে পেলুম না। দাও বর ভগবান, এক বৎসর তোমার সেবা করব। বারবার তাহাকে ঈশ্বর বলিয়া স্তব করাতে ঠাকুর বলিতেছেন, ছি, ও কথা বলতে নাই, ভক্তবৎ ন চ কৃষ্ণবৎ। তুমি যা ভাবো তুমি ভাবতে পারো, আপনার গুরু তো ভগবান, তা বলে ওসব কথা বলায় অপরাধ হয়। গিরিশ ঠাকুরকে আবার স্তব করিতেছেন, ভগবান পবিত্রতা আমায় দাও, যাতে কোনো একটু পাপ চিন্তা না হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, তুমি পবিত্র তো আছো, তোমার যে বিশ্বাস ভক্তি। একদিন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের পয়লা মার্চ দোলযাত্রা দিবসে নরেন্দ্রাদি ভক্তগণ আসিয়াছেন। ওই দিন ঠাকুর নরেন্দ্রকে সন্ন্যাসের উপদেশ দিতেছেন। বলিতেছেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না হইলে হবে না, ঈশ্বরই একমাত্র সত্য আর সব অনিত্য। বলিতে বলিতে ভাবপূর্ণ হইয়া উঠিলেন। সেই করুণা মাখা সস্নেহ দৃষ্টি, ভাব উন্মত্ত হইয়া গান ধরিলেন। শ্রীরামকৃষ্ণের যেন ভয়, বুঝি নরেন্দ্র আর কাহারও হইল, আমার বুঝি হল না। তাহার ভয় নরেন্দ্র পাছে সংসারের হন। আমরা জানি যে মন্ত্র দিলাম তোরে সেই মন্ত্র, অর্থাৎ আমি তোকে জীবনের হাইয়েস্ট আইডিয়াল সর্বত্যাগ করে ঈশ্বরের শরণাগত হওয়া সেই মন্ত্র দিলাম। নরেন্দ্র অশ্রুপূর্ণ লোচনে চাহিয়া আছেন। ওই দিনেই ঠাকুর নরেন্দ্রকে বলিতেছেন, গিরিশ ঘোষ যা বলে তোর সঙ্গে কি মিলল? নরেন্দ্র বলছেন, আমি কিছু বলি নাই, তিনিই বলেন তার অবতার বলে বিশ্বাস, আমি আর কিছু বললুম না। শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু খুব বিশ্বাস দেখছিস। কিছুদিন পরে নরেন্দ্রের সঙ্গে ঠাকুরের অবতার বিষয়ে কথা হইল। ঠাকুর বলিতেছেন, আচ্ছা, কেউ কেউ যে আমাকে ঈশ্বর অবতার বলে, তোর কি বোধ হয়? তখন নরেন্দ্র বললেন, অন্যের মত শুনে আমি কিছু বলবো না, আমি নিজে যখন বুঝবো, নিজের যখন বিশ্বাস হবে তখনই বলবো।
কাশীপুর উদ্যানে ঠাকুর যখন ক্যান্সার রোগে যন্ত্রণায় অস্থির হইয়াছেন, ভাতের তরল মণ্ড পর্যন্ত গলাধঃকরণ হইতেছে না, তখন একদিন নরেন্দ্র ঠাকুরের নিকট বসিয়া ভাবিতেছেন, এই যন্ত্রণার মধ্যে যদি বলেন যে আমি সেই ঈশ্বরের অবতার, তাহলে বিশ্বাস হয়। চকিতের মধ্যে ঠাকুর বলিতেছেন, যে রাম, যে কৃষ্ণ, ইদানীং সেই রামকৃষ্ণ রূপে ভক্তের জন্য অবতীর্ণ হয়েছে। নরেন্দ্র এই কথা শুনিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর স্বধামে গমন করিলে পর নরেন্দ্র সন্ন্যাসী হইয়া অনেক সাধন ভজন তপস্যা করিলেন। তখন তাহার হৃদয় মধ্যে অবতার সম্বন্ধে ঠাকুরের মহাবাক্য সকল যেন আরো প্রস্ফুটিত হইল। তিনি স্বদেশে বিদেশে এই তত্ত্ব আরো পরিষ্কার রূপে বুঝাইতে লাগিলেন। স্বামীজি যখন আমেরিকায় ছিলেন তখন নারদ সূত্রাদি গ্রন্থ অবলম্বন করিয়া ভক্তি যোগ নামক গ্রন্থ ইংরাজিতে প্রণয়ন করেন। তাহাতেও বলিতেছেন যে অবতারগণ স্পর্শ করিয়া লোকের চৈতন্য সম্পাদন করেন, তাহাদের স্পর্শে যাহারা দুরাচার তাহারা পরম সাধু হইয়া যান। ঈশ্বরই অবতার রূপে আমাদের কাছে আসেন। যদি ঈশ্বর দর্শন করিতে আমরা চাই, তাহা হইলে অবতার পুরুষের মধ্যেই তাহাকে দর্শন করিব। তাহাদিগকে আমরা পূজা না করিয়া থাকিতে পারিব না। আবার বলিতেছেন, যতক্ষণ আমাদের মনুষ্য দেহ ততক্ষণ আমরা ঈশ্বরের যদি পূজা করি, তবে একমাত্র অবতার পুরুষেই করিতে হইবে। হাজার লম্বা লম্বা কথা কও, ঈশ্বরকে মনুষ্যরূপ ব্যতীত আর চিন্তাই হয় না। তোমার ক্ষুদ্র বুদ্ধি দ্বারা ঈশ্বরের স্বরূপ আবোল তাবোল কি বলিতে চাও? যাহা বলিবে তাহার কিছুই মূল্য নাই। স্বামীজি দ্বিতীয়বার আমেরিকায় গমন করিয়াছিলেন আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। সেই সময় উনিশশো খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়া প্রদেশে লস এঞ্জেলেস নামক নগরে খ্রিস্ট the Messenger বিষয়ে এক বক্তৃতায় অবতার তত্ত্ব বিশদভাবে বুঝাইতে চেষ্টা করিয়াছিলেন। স্বামীজি বলিলেন, অবতার পুরুষেতেই ঈশ্বরকে দেখিতে হইবে। আমাদের ভিতরেও ঈশ্বর আছেন বটে, কিন্তু অবতার পুরুষেই তিনি বেশি প্রকাশ। আলোর স্পন্দন সর্বস্থানে হইতেছে, কিন্তু বড় বড় দীপ জ্বালিলেই অন্ধকার দূর হয়।
স্বামীজি আবার বলিতেছেন, ঈশ্বরের স্বরূপ তুমি যতদূর পারো কল্পনা করিতে পারো, কিন্তু দেখিবে তোমার কল্পিত ঈশ্বর অবতার পুরুষ অপেক্ষা অনেক নিচু। তবে এই মানুষ দেবতাগুলিকে পূজা করা কি অন্যায়? তাহাদের পূজা করতে কোনো দোষ নাই। শুধু তাহা নহে, ঈশ্বরকে পূজা করিতে হইলে অবতারকেই পূজা করিতে হইবে। তুমি যে মানুষ, তোমার মানুষরূপী ভগবানকে পূজা করিতে হইবে, অন্য উপায় নাই। অবতার পুরুষ কি কলিতে আসেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বলিয়াছিলেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে হবে না। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। স্বামীজিও আমেরিকানদের বলিলেন, যিশু কামিনী কাঞ্চন ত্যাগী। তিনি জেনেছিলেন আত্মা স্ত্রীও নয়, পুরুষও নয়। টাকা কড়ি মান সম্ভ্রম দেহসুখ ইন্দ্রিয় সুখ অবতার পুরুষ কিছুই চায় না। তাহার পক্ষে আমি আমার কিছুই নাই। আমি কর্তা, আমার গৃহ পরিবার ইত্যাদি ভ্রম অজ্ঞান থেকে হয়। আমেরিকানদের আবার বলিয়াছিলেন, অবতার পুরুষ আর কি বলেন, আমাকে দেখিতেছ আর ঈশ্বরকে দেখিতে পাইতেছ না? তিনি আর আমি যে এক, তিনি যে হৃদয় মধ্যে শুদ্ধ মনের গোচর। অন্য এক বক্তৃতায় স্বামীজি বলিয়াছিলেন, অবতার পুরুষ ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে দেহ ধারণ করেন। জিসাস ক্রাইস্টের ন্যায় দেশকাল ভেদে তাহারা অবতীর্ণ হন। তাহারা মনে করিলে আমাদের পাপ মার্জনা মুক্তি দিতে পারেন। আমরা যেন তাহাদের সর্বদা পূজা করিতে পারি। স্বামীজি বেদান্ত চর্চা করিতে বলিতেন, কিন্তু সেই সঙ্গে ওই চর্চার যাহা বিপদ তাহাও দেখাইয়া দিয়াছেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে ঠাকুর যেদিন ঠনঠনিয়াতে শ্রীযুক্ত শশধর পণ্ডিতের সহিত আলাপ করেন, সেদিন নরেন্দ্রাদি অনেক ভক্ত উপস্থিত ছিলেন। ঠাকুর বলিলেন, জ্ঞানযোগও এ যুগে ভারী কঠিন। জীবের একে অন্নগত প্রাণ, তাতে আয়ু কম, আবার দেহবুদ্ধি কোনো মতে যায় না। এদিকে দেহবুদ্ধি না গেলে একেবারে ব্রহ্মজ্ঞান হবে না। জ্ঞানী বলেন, আমি সেই ব্রহ্ম, আমি শরীর নই, আমি ক্ষুধা তৃষ্ণা রোগ শোক জন্ম মৃত্যু সুখ দুঃখ এ সকলের পার। যদি রোগ শোক সুখ দুঃখ এসব থাকে, তুমি জ্ঞানী কেমন করে হবে? এদিকে কাঁটায় হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, খুব লাগছে, অথচ বলছে, কই হাত তো কাটে নাই, আমার কি হয়েছে?
ঠাকুর বলছেন, তাই এই যুগের পক্ষে ভক্তিযোগ, এতে অন্যান্য পথের চেয়ে সহজে ঈশ্বরের কাছে যাওয়া যায়। জ্ঞানযোগ বা কর্মযোগ বা আরও অন্যান্য পথ দিয়েও ঈশ্বরের কাছে যাওয়া যেতে পারে, কিন্তু এসব পথ কঠিন। ঠাকুর আরও বলিয়াছেন, কর্মীদের যেটুকু কর্ম বাকি আছে সেটুকু নিষ্কামভাবে করিবে। নিষ্কাম কর্ম দ্বারা চিত্তশুদ্ধি হলে ভক্তি আসবে, ভক্তি দ্বারা ভগবান লাভ হয়। স্বামীজিও বলিলেন, দেহবুদ্ধি থাকিতে সোহহং হয় না, অর্থাৎ সব বাসনা গেলে, সব ত্যাগ হলে তবে সমাধি হয়, সমাধি হলে তবে ব্রহ্মজ্ঞান হয়। ভক্তিযোগ সহজ ও মধুর। ভারতের মহাপুরুষগণ সম্বন্ধে স্বামীজি বক্তৃতা দিয়াছিলেন, তাহাতে অবতার পুরুষদিগের কথা অনেক বলিয়াছেন। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, রামানুজ, শঙ্করাচার্য, চৈতন্যদেব সকলের কথাই বলিলেন। ধর্মের গ্লানি হইয়া অধর্মের অভ্যুত্থান হইলে সাধুদের পরিত্রাণের জন্য ও পাপাচার বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। গীতোক্ত ভগবান শ্রীকৃষ্ণের ওই কথা উদ্ধার করিয়া বুঝাইতে লাগিলেন। আবার বলিলেন, গীতায় শ্রীকৃষ্ণ ধর্ম সমন্বয় করিয়াছেন। শ্রীকৃষ্ণ আবার বলিয়াছেন, স্ত্রী, বৈশ্য, শূদ্র সকলেই পরম গতি লাভ করিবে, ব্রাহ্মণ ক্ষত্রিয়দের তো কথাই নাই। বুদ্ধদেব দরিদ্রদের ঠাকুর, সর্বভূতস্থম আত্মানম, ভগবান সর্বভূতে আছেন, এইটি তিনি কাজে দেখাইলেন। বুদ্ধদেবের শিষ্যরা আত্মা ও জীবাত্মা এইসব মানেন নাই, তাই শঙ্করাচার্য আবার বৈদিক ধর্মের উপদেশ দিলেন। তিনি বেদান্তের অদ্বৈত মত, রামানুজের বিশিষ্টাদ্বৈত মত বুঝাইতে লাগিলেন। তাহার পর চৈতন্যদেব প্রেম ভক্তি শিখাইবার জন্য অবতীর্ণ হইলেন। শঙ্কর রামানুজ জাতি বিচার করিয়াছিলেন, কিন্তু চৈতন্যদেব তাহা করিলেন না। তিনি বলিলেন, ভক্তের জাতি কি? এইবার স্বামীজি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা বলিতেছেন। শঙ্করের বিচার শক্তি ও চৈতন্যদেবের প্রেম ভক্তি এইবার একাধারে মূর্তিমন্ত হইল। আবার শ্রীকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় বার্তা শোনা গেল। আবার দীন দরিদ্র পাপী তাপীর জন্য বুদ্ধদেবের ন্যায় একজন ক্রন্দন করিতেছেন শোনা গেল। অবতার পুরুষগণ যেন অসম্পূর্ণ ছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হইয়া তাহাদের পূর্ণ করিয়াছেন।
স্বামীজি আবার বলিতেছেন, যে বেদময় দেববাণী ঋষিরা সরস্বতী তীরে শুনিয়াছিলেন, যে বাণী গিরিরাজ হিমালয়ের শৃঙ্গে শৃঙ্গে মহাযোগী তাপসদের কর্ণে একদা প্রতিধ্বনিত হইয়াছিল, যে বাণী সর্বগ্রাহী মহাবেগবতী নদীর আকারে শ্রীকৃষ্ণ শ্রীবুদ্ধদেব শ্রীচৈতন্য নাম ধারণ করিয়া মর্তলোকে অবতরণ করিয়াছিল, আজ আবার সেই দেববাণী সকলে শুনিতেছি। এই ভগদাময়ীর মহাস্পন্দন অল্প দিনের মধ্যে সমগ্র ভারত হইতে আরম্ভ করিয়া সর্বস্থানে পৌঁছিবে, যতদূর বিস্তৃত মেদিনী। এই বাণী প্রতিদিন নবশক্তিতে শক্তিমতী হইতেছে। এই দেববাণী পূর্বযুগে অনেকবার শোনা গিয়াছে, কিন্তু আজ যাহা আমরা শুনিতেছি তাহা ওই সমস্ত বাণীর সমষ্টি। স্বামীজি আরও বলিলেন, আমি যদি একটিও ভালো কথা বলিয়া থাকি, আপনারা জানিবেন সে সমস্তই ঠাকুর শ্রীরামকৃষ্ণের। যদি কিছু কাঁচা কথা, প্রমাদপূর্ণ কথা বলিয়া থাকি, তাহা জানিবেন সে আমার। এইরূপে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের নানা স্থানে অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণের আগমন বার্তা ঘোষণা করিলেন। যেখানে মঠ স্থাপন হইয়াছে সেখানেই তাহার নিত্য সেবা পূজাদি হইতেছে। আরতির সময় স্বামীজি রচিত স্তব সকল স্থানেই বাদ্য ও সুর সংযোগে গীত হয়। এই স্তব মধ্যে স্বামীজি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নির্গুণ সগুণ নিরঞ্জন জগদীশ্বর বলিয়া সম্বোধন করিয়াছেন আর বলিয়াছেন, হে ভবসাগরের কাণ্ডারি, তুমি নবরূপ ধারণ করে আমাদের ভববন্ধন খণ্ডন করিবার জন্য যোগের সহায় হইয়া আসিয়াছ। তোমার কৃপায় আমার সমাধি হইতেছে। তুমি কামিনী কাঞ্চন ত্যাগ করিয়াছ। হে ভক্ত শরণ, তোমার পাদপদ্মে আমার অনুরাগ দাও। তোমার পাদপদ্ম আমার পরম সম্পদ, উহাকে পাইলে ভবসাগর গোষ্পদের ন্যায় বোধ হয়। যেই রাম যেই কৃষ্ণ, ইদানীং সেই রামকৃষ্ণ। কাশীপুর উদ্যানে স্বামীজি এই মহাবাক্য ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীমুখ হইতে শুনিয়াছিলেন। এই মহাবাক্য স্মরণ করিয়া স্বামীজি বিলাত হইতে কলিকাতায় প্রত্যাগমনের পর বেলুড় মঠে একটি স্তব রচনা করিয়াছিলেন। স্তবে বলিতেছেন, যিনি আচণ্ডাল দীন দরিদ্রের বন্ধু জানকী বল্লভ জ্ঞান ভক্তির অবতার শ্রীরামচন্দ্র, যিনি আবার শ্রীকৃষ্ণরূপে কুরুক্ষেত্রে গীতারূপ গম্ভীর মধুর সিংহনাদ করিয়াছিলেন, তিনি ইদানীং প্রথিত পুরুষ শ্রীরামকৃষ্ণরূপে অবতীর্ণ হইয়াছেন।
আরেকটি স্তোত্র বেলুড় মঠে ও কাশী, মাদ্রাজ, ঢাকা প্রভৃতি সকল মঠে আরতির সময় গীত হয়। এই স্তোত্রে স্বামীজি বলিতেছেন, হে দীনবন্ধু, তুমি সগুণ আবার ত্রিগুণাতীত। তোমার পাদপদ্ম দিন রাত্রি ভজনা করিতেছি, তাই আমি তোমার শরণাগত। আমি মুখে ভজন করিতেছি, জ্ঞানানুশীলন করিতেছি, কিন্তু কিছুই ধারণা হইতেছে না, তাই তোমার শরণাগত। তোমার পাদপদ্ম চিন্তা করিলে মৃত্যু জয় হয়, তাই আমি তোমার শরণাগত। হে দীনবন্ধু, তুমি জগতের একমাত্র প্রাপ্তব্য বস্তু, আমি তোমার শরণাগত। তমেব শরণম মম দীনবন্ধু। স্বামীজি আরতির পর শ্রীরামকৃষ্ণের প্রণাম শিখাইয়াছেন। উহাতে ঠাকুরকে অবতার শ্রেষ্ঠ বলিয়াছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর বলতেন, যখন ধর্মের অধঃপতন হয় তখন ঈশ্বর নিজেই অবতার হয়ে ধরণীতে অবতীর্ণ হন। আজকের কথামৃত আলোচনা যদি আপনার অন্তরে ঠাকুরের সেই অবতার ভাবের ঝলক এনে দেয়, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত নিচে কমেন্টে জানালে আমরা সত্যিই আনন্দিত হব। এই আলো যেন আরও হৃদয়ে ছড়িয়ে পড়ে, তাই ভিডিওটি প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যদি নিয়মিত এমন আধ্যাত্মিক আলোচনার সঙ্গী হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পথ চলায় যুক্ত থাকুন। ঠাকুরের কৃপা যেন সবার জীবনে প্রকাশ পায়। জয় শ্রীরামকৃষ্ণ।